Hello madam.
হ্যাঁ ভাই বলেন।
আমি ব্যাচেলার লোক, ঠিক আছে?
হ্যাঁ।
আমার বাসায় প্রতিদিন একটা মেয়ে আসে, তো এই মেয়ের সাথে আমি কিছুতেই পারি না। মেয়ের কাছে টাকা যায় আমার, কিছুতেই পারি না, 10 মিনিট 5 মিনিটের বেশিও টিকতে পারি না। কারণ কী করলে টাইম বেশি ঠিক আছে, আমার একটা বুদ্ধি দেন তো।
ও কি করলে আপনি বেশিক্ষণ আপনি গিটার চালাইতে পারবেন তার ড্রেনের ভিতরে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আসছেন আমার কাছে পদ্ধতির জন্য, আমি অবশ্যই পদ্ধতি দিব, অবশ্যই আপনার কাজ হবে। তো আমি শুরু করলাম আমার সেই গল্পটা, তো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর ভাইয়া আপনাকে তো আমি পদ্ধতি দিতেছি।
হ্যাঁ বলেন।
মূলত হচ্ছে আপনি যখন মেয়ের কাছে খেলাধুলা করার 10 মিনিট আগে, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট আগে আপনি দোকানে যাবেন।
হ্যাঁ।
দোকানে গিয়া তারপরে একটা পান পাতা নেবেন, তারপরে হাতিসুরের গাছ আছে না, গাছের শিকড়, শিকড় উঠায়া, গাছটা উঠায়া শিকড়টা ভালো করে ধুইবেন, পানি দিয়ে ওয়াশ করে তারপরে হাতে নেবেন।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হাতে নিয়ে একটা পান পাতা নেবেন, তারপরে অল্প একটু মধু নেবেন, নিয়ে আপনি এটা চাবায়া খাইতে খাইতে যাইবেন মেয়ের কাছে।
আচ্ছা। আচ্ছা।
চাবায়া খাইতে খাইতে যাবেন, যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার গিটার দাঁড়ায় যাবে।
আচ্ছা।
যখন দাঁড়ায় যাবে তখন আপনি মনে করেন মেয়েকে সব কিছু কাপড় চাপড় খুইলা তখন মেয়েকে ইমেজ উঠাবেন আগে।
হ্যাঁ। আচ্ছা।
ইমেজ উঠায় মেয়ের ড্রেনের ভিতরে আপনার গিটারটা ঠাপ করে ঢুকাই দিবেন।
হুম। আচ্ছা।
ঢুকাই দিলে আপনি মানে এভাবে খেলাধুলা করতে থাকবেন।
হুম।
খেলাধুলা যখন করতে থাকবেন তখন মনে করেন যে মেয়ের ড্রেনের থেকে মানে অনেক ময়লা বের হচ্ছে, অনেক ময়লা বের হবে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হুম।
মেয়ের মনে করেন যে আপনি যখন এই খেলতে থাকবেন খেলতে থাকবেন খেলতে থাকবেন, মাগার মেয়ের তলা ফাইটা যাইব, ড্রেন পরিষ্কার হইয়া তলা ফাইটা যাব, কিন্তু আপনার গিটারের পানি এক ফোঁটাও বের হবে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এটারই তো দরকার।
হ্যাঁ, আমি যে পদ্ধতিটা আপনাকে দিচ্ছি এটা খায়া তারপরে যাবেন মেয়ের কাছে, মেয়ে মনে করেন চিল্লাইতে থাকবে, চিল্লায় একবারে পাগল বানায় ফেলবে, আশেপাশে মানুষের একবারে পাগল বানায় ফেলবে, কিন্তু আপনার গিটারের পানি এক ফোঁটাও বের হবে না।
আচ্ছা। আচ্ছা।
আপনি যত খেলাধুলা করতে পারেন, যত গিটার দিয়ে হ্যাঁ
সমস্ত রাত আমি কতবার খেলতে পারবো?
আপনার যতবার মনে চায়, কতবার না খালি আপনার গিটারের পানি তো বের হবেই না, ভুলেও বের হবে না, এক ফোঁটাও না, এক পরিমাণও না।
আচ্ছা। আচ্ছা, এটাই তো আমার দরকার।
আর আপনি মনে করেন তো মেয়ে একদম আশেপাশের মানুষের চিল্লানি শুনবো, তারপর আপনার গিটারের পানি বের হইব না।
হুম। আচ্ছা।
তখন মনে করবেন কি মেয়ে মজা পাইতেছে, মেয়ে আপনারা বুঝাইবো না, বুঝাইবো কি সে ব্যথা পাইতেছে, আসলে ব্যথা পাইতেছে না, সে মজার মানে মজার ছুড়ে সে চিল্লাইতেছে, যাতে আরো আপনি মানে খেলতে পারেন তারে, মানে আরো বেশি করে যাতে জোরে জোরে মারতে পারেন।
ও আচ্ছা। ও আচ্ছা। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তাহলে তো ভালো একটা পদ্ধতি।
হ্যাঁ, কিন্তু মেয়ের তলাটা পর্যন্ত ফাইটা যাবে, ড্রেনটা আছে না, ড্রেনটা একবার ফাইটা যাবে, তলাটা ফাইটা সব পানি বের হয়ে তলা পাইটা শুকায়, মানে তলা শুকায় যাবে।
আচ্ছা। আচ্ছা।
তারপরও সে চাইবে কি আরো খেলতেন, আরো জোরে জোরে।
ও আচ্ছা, তো এইরকমেরই তো আমার দরকার রে ভাই।
ঠিক আছে, হ্যাঁ, আপনি যতবার মনে চায় ততবারই খেলতে পারবেন। তবে এই পদ্ধতিটা মাইনা মাইনা মানে 7 দিন নিয়মিত যদি আপনি খান, একবার আপনার যৌবন আগের মতন ফিরে আসবে।
হুম। তা আচ্ছা, ঠিক আছে তাহলে। আচ্ছা ম্যাডাম, তাহলে পদ্ধতিটা জানতে পারলাম।
ঠিক আছে,
এখন যে মেয়েরে নিব আমি শুধু কি জানি খামো,
এই তো আপনার হাতিসুরের গাছ আছে না, হাতিসুরের গাছের শিকড় আর একটা পান পাতা, অল্প একটু মধু, হ্যাঁ এটা খায়া যাবেন।
শিকড় আর একটা পান পাতা আর অল্প মধু, এটা খাওয়া যাবো। তাহলে আমার কাঠের মতন শক্ত হয়ে যাবো না আগেটা?
হ্যাঁ, কাঠের মতন না, খালি লোহার মতন শক্ত হয়ে যাবে, লোহার মতন, বুঝছেন?
ওকে আপা।
কাঠ তো ভাঙা যায়, লোহা তো ভাঙে না সহজে, লোহার মতন শক্ত হইব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ভালো লাগলো, পদ্ধতিটা নিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুনেন আপনার কাজ হবে 100%। তাহলে আপনার সবাই সবার ঘরে ঘরে যাতে চলে যায়, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।
Okay, thank you.